ওদের ওদিকেও পড়ে যাচ্ছে সব। কড়াই শাক আছে মাসিদের বাড়ি বললে তুলতে হবে। তো সকালবেলা যেতে দিতে ইচ্ছা হয় না, তাও কি আর করবো। টাটা। তো দেখো এদিকে রুটি হচ্ছে আর এখানে পিঠে বানানো হচ্ছে। মা এসেছে, এই যে মালপোয়া বানানো হচ্ছে, ভাজা পিঠে বলে মালপোয়া বলে, যা ইচ্ছা। এটা হচ্ছে রসে ডোবালেই মালপোয়া, নাহলে ভাজা পিঠে তেলের পিঠে। এই যে মা এসেছে, মা এসে এই যে বানাচ্ছে আর আমিও হেল্প করছি। আর একজন দাঁড়িয়ে আছে খাবে বলে। এই যে এই কটা হয়েছে, বলছে আগে তুলে দাও আমি খাবো। চলো, এক হাতে ফোন আর এক হাতে কাজ করছি।
জো হয়েছে তো?
আজকে এটা আমার রাতের খাবার, আমি কিন্তু আর রুটি ফুটি খাবো না।
রুটি আটা মাখাও মাখবো,
ভালো করে মেখেছো তো? নুন ফুন দাওনি তো এবারে আবার?
চুপ কর।
ঠিক আছে।
সুজিটা দিলে তাই জন্য তো বললাম কোথায়।
না, তা দিতে হবে না।
হ্যাঁ হ্যাঁ
আর হ্যাঁ, কি হলো এটা?
এটা
লাস্টে মা, ও মামা, লাস্টে একটু জল দিয়ে পাতলা করে হেভি করে করে দেবে।
হ্যাঁ,
হুম, হ্যাঁ, ধোঁয়া বেরিয়ে যাচ্ছে তো সব।
ওই জন্য তলায় আটকে গেল।
ওটা কমটা, জোটা কম হয়েছে বললাম না, তলায় আটকে যাবে।
বড়মার থেকে দেখ তো এক কাপ নিয়ে আয় তো।
কি নিয়ে আসবো?
হুম, না
সুজি?
সর্ষের তেল নেই?
না তেল না, সর্ষে তেলে কে খাবে?
সর্ষের তেল নেই?
Hello guys, welcome back to my channel. আমার পিঙ্কি ঋতুস ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা জানিয়ে নতুন একটা ব্লগ শুরু করছি। তো আজকে কিন্তু সন্ধ্যে থেকে শুরু করলাম। সন্ধ্যে ঠিক না, আজকে এখন বাজে 9:30। তো এখন মা এসেছে, মা পিঠে বানাচ্ছে। তো দেখো ভাবলাম তো এখন থেকেই ভিডিওটা স্টার্ট করি। তো মা তো সকালবেলা চলে যাবে, তো মা সারাদিন মানে যতক্ষণ আমাদের কাছে থাকবে ততক্ষণ কি কি করে না করে সেটাই তোমাদেরকে শেয়ার করছি।
লাফাচ্ছি, কিলচার লাফাচ্ছি।
তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। গুড মর্নিং ফ্রেন্ডস, তো তোমরা আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছে। একবার ঠান্ডা চলে যেতে যেতে আবার ঠান্ডা পড়ছে, এতটাই ঠান্ডা কি বলবো। আর যতটা কড়া রোদ্দুর দিয়েছে ততটাই কড়া ঠান্ডা। আর এদিকে দেখো কিরকম রোদ্দুর, প্রচণ্ড পরিমাণে রোদ্দুর।
এখন বাজে 7টা, এখন প্রচন্ড পরিমাণে রোদ্দুর উঠেছে আর এখন কুয়াশাও আছে মোটামুটি। দেখো কত রোদ্দুর। আর বৃষ্টি রেডি হয়ে গেছে, মিষ্টি মিষ্টি রেডি হয়ে গেছে। আজকে কি আছে খেলা, স্পোর্টস, স্কুলের স্পোর্টস আছে মিষ্টির। এই যে রেডি হয়ে গেছে। আমার তো ব্রাশ করা হয়নি, বলছে তুমি দেরিতে উঠেছো, আমার সব হয়ে গেছে, তাই তো। এবারে যাবে, প্রাইজ নিয়ে আসতে হবে কিন্তু, পারবি তো? দৌড়ে খেলতে হবে, দৌড়ে যেতে হবে, দৌড়ে, দেরি করে করে গেলে হবে না। শীতকালে তো শিশিরই পড়বে, তো কানে দিবি?
হ্যাঁ।
চ। সকাল সকাল আবার একবার শেয়ার করে দিলাম সকালবেলার রোদ্দুরের সঙ্গে আমাদের গাছের ফুল। দেখো এই গাছগুলো কত বড় বড় হচ্ছে, এখনো ফুল হয়নি। এই গাছে কিন্তু সাদা সাদা ফুল হয়, খুব সুন্দর দেখতে ফুলগুলো। সবার শেষে এই গাছ নিয়ে এসেছে, এই গাছটা নিয়ে এসেছে, আর এই গাছ, এই ফুল গাছটা নিয়ে এসেছে। দেখতে কিন্তু অপূর্ব সুন্দর। সকাল সকাল প্লেন যাচ্ছে, আওয়াজ হচ্ছে। এই গাছটা অনেক রেটে ফুল হয়েছে। আর এদিকে ডালিয়া ফুলগুলো হয়ে গেছে, এটা একটা হচ্ছে, এই যে একটা বড় হয়ে গেছে। এগুলো সবার শেষে হচ্ছে। তুই পারবি?
এই নাও প্যাকেটটা দাও,
কাকে?
হ্যাঁ, প্যাকেট ধরবে।
নাহলে পারবে না।
পারবো পারবো। হ্যাঁ হ্যাঁ।
ঢাপ ঢুপ ঢাপ ঢুপ ঢাপ ঢুপ
আরে পড়লো দুটো।
পড়ুক। ওদের ওদিকেও পড়ে যাচ্ছে সব।
কবে যাবো ওখানে?
হ্যাঁ, কুলের মতো পড়ছে। হালকা মানে কতগুলো বৃষ্টি হচ্ছে, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, নড়ের বৃষ্টি।
নাও।
আর নিও না, ওইগুলো ঘুরাও, অনেক পড়ে গেছে।
ওরা আমার টাকে লাগলো।
টাকে
আছে ঠিক আছে।
এত নড় পড়েছে, সব টাকে লেগে গেছে। বল
চুলটা খাটে না তো?
না, নড় পড়ে চুল ঘাঁটে নে। কত পড়েছে ঘুরাতে বল দিদুনকে। আর ঘুরাও এবার, পুরো ভর্তি হয়ে পড়ে আছে, ঘুরাও। বৃষ্টির মতো পড়ছে, টুং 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 টুং।
তারপরে গো
আর নয় গো,
অনেকগুলো পড়েছে।
অনেকগুলো পড়েছে, এবার ঘুরাও, আর নিও না গো। ওই ওই থোকাটা থাক, ওই থোকাটা থাক,
কাগজ দে আমাকে।
কাগজটা দিদুনকে দিয়ে দে, আর তুই চলে যা।
তুই পা পা দিসনি
ও মা, ওদিকে ধনে পাতা গাছ দিলে ওরা করবে, তাড়াতাড়ি চলে আসবে ওদিক থেকে, বুঝলে?
না।
ওদিক থেকে তাড়াতাড়ি চলে আসবে। চলে। কড়াই শাক আছে মাসিদের বাড়ি বললে
পয়সা তো আছে।
তুলতে হবে। সব গুড়িয়েছো মা নোড়গুলো? হ্যাঁ, নাহলে কিন্তু বেকার হয়ে যাবে।
হ্যাঁ গো, না সব
আর তোলা হয়নি, করে রাখি।
রাখ না।
ঠিক আছে চলো।
আচ্ছা, আমার আর একটা ব্যাগ কই বলতো?
কি ব্যাগ
ওই ব্যাগ নারকোল ফারকোল নিয়ে এলো। এই যদি
কে নামিয়েছে আগে বলো তো ব্যাগটা?
সবজি ফবজি দিয়ে এখানেই ছিল, একটা ব্যাগ দেখতে পাইনি। সবজি ফবজি দিলে নিয়ে যেতে অসুবিধা হবে। একটুখানি কুমড়ো সব তো নষ্ট করে দিয়েছি গাছ কেটে।
দেখো মা সকাল সকালই চলে যাচ্ছে, মাসির বাড়ি যাবে, ওখান থেকে বাড়ি যাবে, ভাই বাড়িতে আছে। তো কিছু তো বললো না, ওই হিমচে নিল আর একটু নূর পারলো।
আজ কাজে আছে কি?
হ্যাঁ চলো
কত দিয়েছো পয়সা? ও দিদি আসছি। হ্যাঁ, বড় দিদি বাড়ি যাবো।
মাসির বাড়ি যাবে, ভাই ঘরে আছে। হ্যাঁ ভাই বেরিয়েছে।
আছে, থাকবে না কেন? তো দেখো মা কালকে এসেছিলো সন্ধেবেলা, আর এই যে সকালবেলা চলে যাচ্ছি। আর ভাই তো বাড়িতেই আছে, ভাইকে রান্না করে দিয়ে এসেছে। আজকে বড় মাসির বাড়ি এখন যাচ্ছে, আর বড় মাসির বাড়ি থেকে দুপুরে খাওয়া দাওয়া করে আর বিকালবেলা বাড়ি চলে যাবে। তো তাই জন্য সকালবেলায় চলে যাচ্ছে। তো সকালবেলা যেতে দিতে ইচ্ছা হয় না, তাও কি আর করবো। টাটা। মিষ্টি এখন দেরি আছে, যাস না। খেলার দেরি আছে। দুটো নারকোল নিয়ে এসেছি। আর এই যে চালের গুঁড়ি নিয়ে এসেছে পিঠে করার জন্য, কিন্তু মা তো চলে গেছে, এবার আমাকে বানাতে হবে। আর গাছের কুমড়ো নিয়ে এসেছিল অর্ধেকটা, আর সেটা মা কিছুটা রান্না করেছে আর ছিল অল্প নিয়ে এসেছে। তো হঠাৎ করে মা এসেছে, তাই জন্যে আর আগে থেকে কিছু বলেনি, যেটুকু ছিল নিয়ে চলে এসেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বাড়ালাম না, এটুকুই রাখলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো টাটা, বাই।